Is neck pain related to heart? সচরাচর ঘাড়ে ব্যথা স্ট্রেসের কারণেই হয়, কিন্তু সমীক্ষায় দেখা গেছে যে এই ঘাড়ে ব্যথা কিন্তু হার্ট অ্যাটাকের কারণেও হতে পারে। যদি ঘাড়ে ব্যথা ঘন ঘন ফিরে আসে তাহলে কিন্তু বুঝতে হবে যে এটা হার্টের কোনো সমস্যা থেকেই আসছে। তবে সামান্য ঘাড়ে ব্যথাতেই যেন কোনোভাবে আপনারা এটাকে হার্টের প্রবলেমের সঙ্গে গণ্য করবেন না। হার্ট অ্যাটাকের প্রাথমিক কারণ হলো যে হার্টের ভিতরে কোনো একটা জায়গায় ব্লাড ক্লট বেঁধে যায়। তো এই ব্লাড ক্লট বেঁধে গেলে প্রথমে চেস্টে পেন চলে আসে, তারপরে সেই ব্যথাটা কিন্তু মুখের চাওয়াল পর্যন্ত পৌঁছাতে পারে। তো সেক্ষেত্রে আপনার প্রথমে বুকে পেন হবে। এই ধরনের লক্ষণগুলো যদি বুঝতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করা উচিত।